ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে Honours 3য় বর্ষের পরীক্ষাটি দিয়েছেন তাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে এই বিষয়টা জানার জন্য আপনারা অনেকেই উদ্বিগ্ন। তো আমি আজকে Honours 3য় বর্ষের রেজাল্ট 2024 কবে দিবে, অর্থাৎ 2022 সালের যারা ফাইনাল পরীক্ষাটি দিয়েছেন তাদের রেজাল্টটা কবে প্রকাশিত হবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আপনার ভিডিওটা অবশ্যই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো এখানে দেখেন, Honours 3য় বর্ষের রেজাল্ট 2024 কবে দিবে, প্রকাশের সঠিক তারিখ জানুন এখানে। তো যাই হোক, জাতীয় বিশ্ববিদ্যালয়ের Honours 3য় বর্ষের রেজাল্ট 2024 সকলে অবগত আছেন যে Honours 3য় বর্ষের পরীক্ষা ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। যে পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছিল মার্চ মাসের 3 তারিখে, সেই রুটিন অনুসারে পরীক্ষা গ্রহণ শুরু হয় গত 23শে এপ্রিল থেকে, যা চলে 21শে মে 2024 তারিখ পর্যন্ত। পরীক্ষা গ্রহণ বা সম্পূর্ণ আজ 2 মাস দুদিন পেরিয়ে গেলেও তৃতীয় বর্ষের ফলাফল বা রেজাল্ট কোনো খবর নেই। তো এটি করে শিক্ষার্থীরা উদ্বিগ্নের মাধ্যমে দিন পার করছে। তারা জানতে চায় Honours 3য় বর্ষের রেজাল্ট কবে দিবে। তাহলে Honours 3য় বর্ষের রেজাল্ট 2024 কবে দিবে? 2019-20 শিক্ষাবর্ষের নিয়মিত অনিয়মিত মানোন্নয়নের লক্ষ্যে Honours 3য় বর্ষের পরীক্ষা গ্রহণ করা হয়। যে পরীক্ষা ফলাফলের অপেক্ষায় রয়েছে এখন শিক্ষার্থীরা, তারা জানতে চায়। আচ্ছা, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ও অন্যান্য পরীক্ষার ফলাফল পরীক্ষা গ্রহণের 3 মাস পরে প্রকাশ করা হয়, কিন্তু এবার সে ধারাবাহিকতা বজায় নেই। তো যাই হোক, 3 মাস পরে প্রকাশ হয়। তো এখনও যেহেতু 3 মাস হয়নি, কাজেই আর কিছুদিন পর যখন 3 মাস পূর্ণ হবে তারপরে হয়তো রেজাল্টটা প্রকাশিত হবে। তো এখানে দেখেন যে আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় Honours 3য় বর্ষের পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা এখন জানতে চান উক্ত রেজাল্ট প্রকাশের সঠিক তারিখ। কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এসএসসি ও সমানের পরীক্ষার মতো অনার্স লেভেলের কোনো পরীক্ষা ফলাফল প্রকাশের আগাম তারিখ প্রকাশ করা হয় না। তাই সঠিক করে বলা যাচ্ছে না Honours 3য় বর্ষের পরীক্ষার রেজাল্ট এর তারিখ। তবে সম্ভাব্যভাবে বলাই যায় যে Honours 3য় বর্ষের রেজাল্ট 2023 আগামী আগস্টের তৃতীয় সপ্তাহের যে কোনো বিকেল 4টায় প্রকাশ করা হবে। তাহলে আমাদের আর হয়তো এই মাসের অর্থাৎ আগস্টের, আজকে যদি 31শে জুলাই, 31শে জুলাই, তারপর হবে আগস্ট, আগস্টের 21 তারিখের পর দেখা গেলো 21 তারিখ থেকে 30 তারিখের ভিতর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কোনো একটা নোটিশের মাধ্যমে জানিয়ে দিবে কবে রেজাল্টটা প্রকাশিত হবে। তা আপনারা অবশ্যই এই পর্যন্ত অপেক্ষা করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।